প্রথমে ময়দাটা ঢেলে নিচ্ছি। এবার একে একে মশলাটা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর সামান্য লাল লঙ্কা গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর দিচ্ছি ধনে পাতা। এরপরে ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো ডিম দিচ্ছি। এই গেল একটা। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব চামচ দিয়ে বা হাত দিয়ে, যেভাবে যার সুবিধা।
আমার মনে হয় হাত দিয়েটাই ভালো হবে।
সামান্য একটু জল অ্যাড করব এটাকে, ব্যাটারটাকে পাতলা বানানোর জন্য। ব্যাটারটা এরকমই পাতলা রাখছি। এর মধ্যে চাইলে আপনারা গাজর কুচি, বিট কুচি কিন্তু দিতে পারেন শীতকালে। তাওয়াটা গরম হয়ে গেলে আমি এখানে তাওয়াতে সাদা তেল ঢেলে দিচ্ছি। ইন্ডাকশনের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি এবারে এই ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেবো।
ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। অবশ্যই করে কিন্তু গ্যাসের বা ইন্ডাকশানের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে।
হুম হ্যাঁ।
ঢাকাটা তুলে এবারে পিছন দিকটা উল্টে দেব, আবারও চাপা দিয়ে দেব। আমাদের একটা ডিম পরোটা রেডি হয়ে গেছে, এটাকে তুলে নেব।
উল্টা দাও, এবারে উল্টাও।
কি সুন্দর কালারফুল দেখতে হচ্ছে, ধনে পাতাগুলো সবুজ সবুজ বোঝা যাচ্ছে, এই যে পেঁয়াজ। তুলে নিচ্ছি। ডিম পরোটাটা আমাদের তৈরি হয়ে গেছে। আমি একটু ছিঁড়ে দেখাই, একদম গরম। এটা আপনারা কিন্তু সস লাগিয়েও খেতে পারেন, বা তরি তরকারির সঙ্গে বা আলুর দম পনিরের তরকারির সঙ্গেও কিন্তু এটা খাওয়া যেতে পারে।
তৈরি হয়ে গেল।
তৈরি হয়ে গেল আমাদের আজকের ডিম পরোটা।